ইংল্যান্ডের গার্ডিয়ান পত্রিকার সাংবাদিক হানা এলিস প্যাটারসন ঢাকা থেকে লিখছেন, Walking the streets of Dhaka, there is a feeling that the country stands at a precipice. মানে ঢাকার রাস্তায় হাঁটলে মনে হয় বা এমন একটা অনুভূতি টের পাওয়া যায় যে দেশটা সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। At a precipice এই বিশেষণটি মূলত ব্যবহার হয় এমন এক বিপজ্জনক পরিস্থিতি বোঝাতে যখন কেউ বিপর্যয় বা ব্যর্থতার খুব কাছাকাছি থাকে। ডক্টর ইউনূসের সাক্ষাৎকার পড়তে গার্ডিয়ানের লিঙ্কে ঢুকে সাড়ে পাঁচ বছরের বেশি সময় ধরে গার্ডিয়ান পত্রিকার দক্ষিণ এশিয়া প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করা এই সাংবাদিকের এমন মন্তব্য পড়ে থমকে যেতেই হয়। আমরা বলছি বটে, কিন্তু একজন বিদেশি সাংবাদিক আগস্ট থেকেই যিনি উচ্ছ্বসিত ছিলেন হাসিনার পতনে আর ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণে, সাত মাস পর কি ঘটলো যে আমাদের সর্বনাশের দ্বার প্রান্তে বলে মনে হচ্ছে তার? গার্ডিয়ানের সাংবাদিক লিখছেন, সব পুলিশ এখনো কাজে ফিরতে রাজি হয়নি, সংঘবদ্ধ অপরাধ বা গ্যাং ক্রাইম ঘটছে অহরহ, আর সেনাপ্রধানের সঙ্গে উত্তেজনা বাড়ছে। ক্ষমতা গ্রহণের ছয় মাস পার হওয়ার পর গার্ডিয়ান পত্রিকার ভাষ্যে ডক্টর ইউনূস এখনো ব্যাপকভাবে শ্রদ্ধেয় হলেও তার দেশ পরিচালনার সক্ষমতা এবং সংস্কার প্রক্রিয়ার ধীর গতি নিয়ে প্রশ্ন উঠছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এই সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন। তিনি যখন দায়িত্ব গ্রহণ করেন তখন বাংলাদেশ ছিল গাজার মতো সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ। তবে সেখানে ভবন ধ্বংস করা হয়নি, বরং সকল প্রতিষ্ঠান, নীতি, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক ধসে পড়েছিল। ডক্টর ইউনূস গার্ডিয়ান পত্রিকাকেও বলেছেন, এবছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের মাঝামাঝির মধ্যে দেশে নির্বাচন হবে। অথচ তাকে ক্ষমতায় বসানো ছাত্ররা, যাদের একজন নাহিদ ইসলাম ছিলেন তারই সরকারের উপদেষ্টা, আর এখন নির্বাচনে অংশ নিতে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের রাজনৈতিক দল গড়েছেন, তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স এবং এএফপির পর এখন গার্ডিয়ানকেও বলেছেন, আইন শৃঙ্খলার বর্তমান অবস্থায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান অসম্ভব। তবে গার্ডিয়ান জানাচ্ছে, ডক্টর ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি হাসিনার আমলের চেয়ে এখন খারাপ এমন সব অভিযোগ অস্বীকার করেছেন। অথচ আমরা জানি গত পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন তার মাত্র তিরিশ হাজার সৈন্য দিয়ে তিনি একা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না, দুই লাখ পুলিশ সক্রিয় হতে হবে। অথচ ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রধান সম্প্রতি বলেছেন তার লোকবল সংকট আছে, তাই তারা ভাবছেন বেসরকারি নিরাপত্তা রক্ষীদের অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে স্বীকৃতি দেবেন, যাতে রমজানে শপিং মল, ব্যবসা প্রতিষ্ঠান সহ সার্বিক নিরাপত্তা বিধান করতে পারেন তারা। মানে নিরাপত্তা ব্যবস্থা নিজ নিজ ক্ষমতা অনুযায়ী বেসরকারিভাবেই করে নিতে বলছেন পুলিশ প্রধান। এমনকি ঈদে বাড়ি যাওয়ার সময় নিজের বাসার নিরাপত্তা ব্যবস্থাও নিজেকেই করে যাওয়ার পরামর্শ দিয়েছেন পুলিশ প্রধান। গার্ডিয়ান লিখছে, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য এবং গোপন বন্দিশালার জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের বিচার হচ্ছে। তারা লিখছে, সব পুলিশ এখনো কাজে ফিরতে রাজি হয় নাই।
আমরা আসলে এখনো জানি না পুলিশের কত শতাংশ কাজে ফিরেছে, তাদের লোকবল বা থানা লুটের পর অস্ত্রবল, যানবাহনের সক্ষমতার কি অবস্থা। থানা আর কারাগারগুলো লুট করে নেওয়া সেসব অস্ত্র এখন রয়েছে অপরাধীদের হাতে। আগস্ট থেকে মুক্ত হয়েছে অসংখ্য শীর্ষ অপরাধী আর জঙ্গি। এমন অবস্থায় সেনাপ্রধান দায়িত্ব নিতে রাজি না, পুলিশ প্রধান বলছেন তারও লোকবল সংকট। কাজেই যার যার জানমাল তার তার রক্ষা করাই নিরাপদ। মার্চের দশ তারিখ সোমবার যেদিন বাংলাদেশ নিয়ে প্রতিবেদনটি ব্রিটিশ পত্রিকা গার্ডিয়ান ছাপল, ওই একই দিনে সরকারে থাকা ছাত্র প্রতিনিধি আর নাহিদ ইসলাম পদ ছাড়ার পর তথ্য উপদেষ্টা হওয়া মাহফুজ আলম, যাকে doctor Mohammad Yunus July August আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তিনি দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি একটি ছদ্মযুদ্ধ চালাচ্ছে শিরোনামে একটা পোস্ট দেন। সেখানে মাহফুজ আলম বলছেন, আমাদের মনে রাখতে হবে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধের প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা হয় ও মনিটর করা হয়। আমাদের সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী জোটের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার যুদ্ধ লড়ছে বলে মন্তব্য করেন মাহফুজ আলম এবং তিনি লেখেন, সরকার যুদ্ধ লড়ছে গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে, কিন্তু স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফলও হচ্ছে। সেনাবাহিনী, রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আমাদের জন্য আখেরে ভালো হবে। এ অবস্থায় ব্রিটিশ পত্রিকার সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস তাঁর ক্ষমতা নেওয়ার সময়ের বাংলাদেশকে গাজার সাথে তুলনা করলেও গার্ডিয়ান যে বলছে বাংলাদেশ ব্যর্থতার দ্বারপ্রান্তে, সে শঙ্কা আর মাহফুজ আলমদের এই ছদ্ম শক্তির বিরুদ্ধে অবিরাম যুদ্ধের কথা শুনলে বরং সিরিয়ার কথা মনে পড়ছে। এই যুদ্ধের আসলে শেষ কোথায়? আমরা তো গণ অভ্যুত্থানের পর সেনাপ্রধানকে কথা বলতে শুনে তাঁর আশ্বাস পেয়ে ভেবেছিলাম আমাদের জানমালের দায়িত্ব কেউ নিয়েছেন। আমরা তো ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ে কিছু প্রয়োজনীয় সংস্কার করে জুলাই আগস্ট ঘটনার বিচার প্রক্রিয়া শুরু করে নির্বাচন দিয়ে দেবে ভেবেছিলাম। সারা দেশ জুড়ে এই খুন, রাহাজানি, অশান্তি, ধর্ষণের মহোৎসব কেন শুরু হলো? কেন মাহফুজ আলম এখন বলবেন আমরা যুদ্ধে আছি? তাদের আমাদের যুদ্ধে নেওয়ার দায়িত্ব কে দিয়েছিল? সিরিয়ার ঘটনা প্রবাহ লক্ষ্য করছেন কিনা জানি না। সিরিয়ায় গত কয়েকদিনে বর্তমানে ক্ষমতাসীনদের অনুগত নিরাপত্তারক্ষী বাহিনীর সাথে আসাদপন্থী সেনাদের সংঘাতে বেসামরিক নাগরিক সহ প্রায় দেড় হাজার মানুষ নিহত হয়েছে। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর দেশটির শীর্ষ নেতা হন বিদ্রোহী দলগুলোর নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শামের প্রধান আহমেদ আল শারা। সে সময় সিরিয়ার নিরাপত্তা রক্ষী বাহিনীর অনেকে নতুন নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করলেও আসাদ সমর্থক সেনাদের কিছু দল আত্মসমর্পণ করেনি। তাদেরই একটা অংশ আসাদের সেনাবাহিনীর সাবেক একজন ব্রিগেডিয়ার জেনারেলের নেতৃত্বে একদল আসাদ সমর্থক সেনা গত বৃহস্পতিবার দেশটির দুটো শহরের নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর ঘাঁটিতে হামলা করে হতাহতের ঘটনা ঘটায়। ওই ঘটনার পর নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসাদ সমর্থক সেনাদের বিরুদ্ধে সশস্ত্র অভিযান পরিচালনা করে আর ঘরে ঘরে ঢুকে বাশার আল আসাদের সম্প্রদায়ভুক্ত অর্থাৎ আলাওয়াইত সম্প্রদায়ের মানুষকে শিশু বৃদ্ধ নির্বিশেষে হত্যা করছে সিরিয়ার নিরাপত্তা রক্ষী বাহিনী। কিন্তু বাংলাদেশে কার বিরুদ্ধে কার যুদ্ধ চলছে? কেন মাহফুজ আলম বলছেন অবিরাম যুদ্ধের কথা? গার্ডিয়ান লিখছে, সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাদের ভাষায় খুবই কড়াভাবে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে এক বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, আর যদি অস্থিতিশীলতা উস্কে দিতে থাকা এই বিভেদ অব্যাহত থাকে তাহলে দেশটির স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্ররা কোন যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন? বাংলাদেশে কার বিরুদ্ধে এই অবিরাম যুদ্ধ? একটা কন্ট্রোল রুম থেকে যে যুদ্ধের প্রতি সপ্তাহ দিনের কর্মসূচি চালু করা হয় এবং মনিটর করা হয় বলছেন মাহফুজ আলম, সে যুদ্ধের যোদ্ধা কারা? এর আগে বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূসও বলেছিলেন, একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে দেশকে আনসেটেল করার জন্য। বাংলাদেশে তাহলে আওয়ামীপন্থী যোদ্ধাদের বিরুদ্ধে এখন বর্তমান সরকারপন্থীদের যুদ্ধ চলছে? ডেভিল হান্ট দিয়েও সব ডেভিল ধরা যায় নাই। এই যুদ্ধের শেষ কোথায়? এই যুদ্ধে মব আর তৌহিদি জনতা কোন পক্ষে? এই যুদ্ধে আওয়ামী পক্ষ কোনটা আর সরকারপন্থী পক্ষ কোনটা? আমরা কারা? নিরুপায় অসহায় দর্শক?